জীবন থেকে সবকিছু দুঃখকে মুছে ফেলতে পারলেও একটা দুঃখকে কিন্তু কুম্ভ রাশির মানুষ জীবন থেকে মুছতে পারবেন না। সেটা কি জানেন? সেটা আপনাকে জীবনে কেউ বুঝতেই পারলো না। আপনি আপনার মনের ভাষা বলুন, আপনার কর্মদক্ষতা বলুন, আপনার প্র্যাকটিক্যাল থিঙ্কিং বলুন, এটা আপনি কাউকে কিন্তু জীবনে কোনোদিন বোঝাতে পারবেন না। আর এই দুঃখটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু সারা জীবন থেকে যাবে। আপনি লক্ষ্য করে দেখবেন আপনার মতন প্র্যাকটিক্যাল মানুষ দুটো নেই। কর্মবিশ্বাসী আপনি প্রচন্ড রকম মানুষ, আপনি ভীষণ রকম প্র্যাকটিক্যাল, এই রকম বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আপনি একটা। আপনার শিক্ষাগত যোগ্যতা যাই হোক না কেন, জীবনের প্রতি আপনার অভিজ্ঞতা অন্য সব রাশির থেকে কিন্তু অনেক অনেক বেশি। তো এইগুলোই আপনি কিন্তু মানুষের কাছে ইমপ্রেস করতে পারবেন না, মানুষের কাছে এক্সপ্রেস করার মতন কোনো জায়গা আপনার থাকবে না। এবং সব থেকে বড় কথা দুঃখটা যেখানে, সেটা হচ্ছে আপনার খুব কাছের মানুষও কিন্তু আপনাকে কোনোদিন আইডেন্টিফাই করতে পারবে না, মনের ভাষাটা কিন্তু কোনোদিনই সে বুঝতে পারবে না। যাই হোক, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে শনির কম্বাসন কি রেজাল্ট দিতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। কারণ স্যাটার্ন এখন কুম্ভ রাশিতেই বসে আছে, তাদের সাড়ে সাতি ফেজ চলছে। অনেকটাই জানার ইচ্ছা করছে যে কি হতে পারে আমাদের, যে স্যাটার্ন যখন আমাদের লগ্নপতি স্যাটার্ন যখন combust হচ্ছে তার তো একটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকবেই। আবার মনটা একটু ভালো হয়ে যাচ্ছে তখন যখন আমরা জানতে পারছি যে কুম্ভ রাশি সাড়ে সাতির ফেজটা কিছুদিন হলেও আপনাকে কিন্তু একটা রিল্যাক্সেশন জায়গা সেটা কিন্তু তৈরি করে দেবে। তো 16ই ফেব্রুয়ারি 2024 আপনাদের লগ্নের ওপরে কিন্তু আপনাদের লগ্নপতি শনিদেব কম্বাসনে যেতে চলেছেন সপ্তম পতির কারণে। সপ্তম পতি এবার আপনাদের লগ্নের ওপর থাকবে। তো ওভারঅল কি সিচুয়েশন কুম্ভ রাশি সাপেক্ষে হতে চলেছে আলোচনা করব। নক্ষত্র ভিত্তিক আলোচনা আমরা এই ভিডিওতেই করে নেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। অত্যন্ত ইম্পর্টেন্ট আলোচনা আপনাদের জন্য কিন্তু হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বলে দিই, দেখুন কুম্ভ রাশি সাপেক্ষে আপনাদের লগ্নপতি লগ্নের ওপর combust মারতে যেতে চলেছে এবং এখান থেকে তার যে তৃতীয় দৃষ্টি সেটা কিন্তু থাকবে কোথায় না আপনাদের তৃতীয় ভাবের ওপর, তার সেভেন্থ অ্যাক্সিস আপনাদের সেভেন্থ হাউসের ওপর এবং তার 10th Axis আপনাদের দশম ভাবের ওপর, কারণ সেটা আপনাদের লগ্নের ওপরই বসে আছে। অতএব দৃষ্টিগুলো যেমন সেরকমই তো পড়বে। তো কি যে থাকতে চলেছে, প্রথমেই আমরা লগ্ন ভিত্তিক একটু আলোচনাটা করার চেষ্টা করি। দেখুন কুম্ভ লগ্নের ওপরে লগ্নপতি যখন combust হতে চলেছে তখন আপনি না নিজের ভাব অন্য কাউকে বোঝাতে পারবেন না, আপনার চিন্তা ভাবনাটা এই মুহূর্তে ভালো করে আপনি এক্সপ্রেস করতে পারবেন না। আপনি নিজেই না কোথাও একটা কনফিউশনের মধ্যে থাকবেন, কোথাও একটা আপনার মনের মধ্যে একটা কোয়েশ্চেন মার্ক কিন্তু বিভিন্ন রকম কাজ করতে পারে। স্যাটার্ন আপনার লগ্নের উপরে যখন combust মোডে যেতে চলেছে, আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে এই সময়ের মধ্যে কোনো আনএক্সপেক্টেড, কোনো হটকারী ডিসিশন এই মুহূর্তে নেবেন না। যদিও কুম্ভ রাশির মানুষ খুব একটা হটকারী সিদ্ধান্ত নেওয়ার মানুষ নয়, কিন্তু এই মুহূর্তে আমি কুম্ভ রাশির মানুষকে বলবো একদমই হটকারী ডিসিশন এই মুহূর্তে নেওয়ার চেষ্টা করবেন না। ধীরে সুস্থে ডিসিশন গুলো নিলে আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এই সময় একটা অদ্ভুত জিনিসকে কিন্তু কুম্ভ রাশির মানুষ লক্ষ্য করবেন, যেহেতু সপ্তমপতি এসে লগ্নপতিকে combust করছে না, অদ্ভুত জিনিসকে একটা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে মানুষের না আপনার পায়ের ওপর পা দিয়ে ঝগড়া করার প্রবণতা বৃদ্ধি পাবে। সো সেইখান থেকে নিজের পাটাকে কিন্তু সরিয়ে রাখবেন। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনি ভীষণভাবে লক্ষ্য করবেন আপনার বস, আপনার কালিগস, আপনার সোশ্যাল সম্পর্ক, আপনার বন্ধু বান্ধব, আপনার পারিবারিক রিলেশনশিপ, প্রত্যেকটা মানুষের একটা টেন্ডেন্সি আপনি এমন লক্ষ্য করতে পারেন না, যেটা আপনার পায়ের ওপর পা দিয়ে কিন্তু তাদের ঝগড়া করার কিছু প্রবণতা এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে, একটু কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। জন্মছক যদি সাপোর্ট করে কুম্ভ রাশির মানুষের এই মুহূর্তে কিন্তু একটা কনফিডেন্স ওভার কনফিডেন্সের দিকে কিন্তু কনভার্ট করার জায়গা থাকবে। কেন জন্মছক বললাম? জন্মছকটা আমি এই কারণেই বললাম, কারণ combust প্ল্যানেট আপনার জন্মছকে সেই প্ল্যানেটটা কি অবস্থায় আছে তার উপর অনেকটা ডিপেন্ড করে। কারণ combust মোড যখন হতে যাচ্ছে প্ল্যানেটটা, তখন আপনার জন্মছকে সেই প্ল্যানেটটা কতটা শক্তিশালী, কতটা সে অসুবিধার মধ্যে আছে সেটার উপর অনেকটা ডিপেন্ড করে। তাও আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, এই মুহূর্তে না আপনার কনফিডেন্স গুলো না কোথাও ওভার কনফিডেন্সের দিকে বেশি কনভার্ট করে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। মানে ন্যাচারাল জোডিয়াকের কুম্ভ রাশি মানে ন্যাচারাল জাস্টিসের ঘরে তো সেই মুহূর্তে বসে আছে। কে বসে আছে? জাস্টিসের প্ল্যানেট শনি। শনি মানে কে? শনি মানে হচ্ছে জাস্টিসের প্ল্যানেট। কোথায় বসে আছে? ন্যাচারাল জাস্টিসের ঘরে। একাদশ ভাব কুম্ভ রাশিকে আমরা ন্যাচারাল জাস্টিসের ঘর বলে মানি। তো সেই ন্যাচারাল জাস্টিসের ঘরে যখন বসে আছে, তখন সে কিন্তু সে যখন combust মোডে চলে যাচ্ছে, তার মানে এই মুহূর্তে আপনার কাছে না অপশন অনেক কমে আসবে, আপনার কাছে অপশনটা খুব সীমিত থাকবে। আপনার কাছে এমনই একটা হয়তো সিচুয়েশন তৈরি হলো যেখানে দুটোই প্রশ্ন উত্তর হতে পারে, ইয়েস অর নো, মধ্যিখানে মেবি বলে হয়তো কোনো অপশনই আপনার কাছে থাকবে না। তো এই সময় যেটা কুম্ভ রাশির মানুষকে করা উচিত, বিচক্ষণ হতে হবে, আরো বেশি বিচক্ষণ হতে হবে, আরো বেশি আপনাকে কিন্তু এক্সপ্রেস করতে হবে, আপনার মনের ভাবটাকে খুব ধীর ভাবে কিন্তু প্রকাশ করতে হবে। একটা উদাহরণ দিলে আপনারা ভালো বুঝতে পারবেন। ধরুন আপনি আপনার সন্তানকে নিয়ে স্কুলে গেছেন, আপনাকে গার্জিয়ান কল করা হয়েছে, প্রিন্সিপাল আপনাকে বললেন যে আপনার সন্তান কিন্তু একদম পড়াশোনা করছে না। আপনি উত্তরটা কি দিলেন? ও আচ্ছা, ভালো করে শুনবেন, আপনি প্রিন্সিপালকে উত্তর দিচ্ছেন যে বলছে আপনার সন্তান একদম পড়াশোনা করছে না, আপনি উত্তরটা কি দিলেন? ও আচ্ছা। তার মানে প্রিন্সিপালের কাছে কিন্তু একটা রং মেসেজ পাস হয়ে গেল। সে বুঝতে পারলো যে এর কিন্তু সন্তানের প্রতি খুব একটা ধ্যান জ্ঞান নেই, কিন্তু ঘটনাটা তা নয়, আপনি সেটা বলতেই হয়তো চাননি। আপনি হয়তো বললেন ও আচ্ছা দেখছি কি করা যায়, কিন্তু দেখছি কি করা যায় এটা অতটা আপনি বললেনই না, আপনি শুধুমাত্র ও আচ্ছা বলে দিলেন। এই যে নিজেকে এক্সপ্রেস ঠিক মতন করতে পারলেন না। বা আপনার বাড়িতে আপনার হয়তো আপনার পার্টনার খুব একটা ইম্পর্টেন্ট কথা আপনার সঙ্গে আলোচনা করছে, বা ফাইন্যান্সিয়াল কিছু একটা গুরুত্বপূর্ণ কথা আপনার সঙ্গে আলোচনা করছে, আপনি হয়তো বলে দিলেন ঠিক আছে দেখা যাবে যা হবে হবে। এই যে ব্যাপারটা, তার গুরুত্বটা আপনি বুঝতে পারলেন না, কিন্তু আপনি নিজেকে এক্সপ্রেস করতে পারলেন না। এই জায়গাটা কিন্তু কুম্ভ রাশি হওয়ার একটা সম্ভাবনা থাকবে, কারণ লগ্নের ওপর লগ্নপতি কিন্তু combust মোডে যেতে চলেছে। সো বি কেয়ারফুল আপনি যদি কুম্ভ রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। এবার আমরা আলোচনা করবো তার তৃতীয় দৃষ্টি আপনার তৃতীয় ভাবের ওপর। কিন্তু অনেকের মনে প্রশ্ন যাচ্ছে যে কম্বাসন মোডটা অ্যাকচুয়াল কি হতে পারে। দেখুন, রবি হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের রাজা, তো রাজা যখনই কিন্তু কোনো প্ল্যানেটের কাছাকাছি চলে আসবে তখন প্ল্যানেটটা একটু এম্বারাসিং ফিল করে, কারণ আমরা আমাদের থেকে কিন্তু অতি শক্তিশালী কোনো পুরুষের সামনে একটু একটু ডিসকমফর্ট জোনের মধ্যে কিন্তু চলে যায়। যেমন একটু যদি আলোচনা করা যায় তাহলে আপনি বুঝতে পারবেন, আপনার কাজ করছেন আপনি অফিসে খুব মনোযোগ সহকারে, আপনার বস আপনার পাশে দাঁড়িয়ে আপনার কাজ দেখছে, তাহলে আপনি অতি একজন মানে কি বলবো অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, আপনার মনের মধ্যে কনফিউশন তৈরি হবে, কাজটা কি ভুল করছি, আমি তো প্রচুর কাজ করেছি কিন্তু আমার কোনোদিন তো এরকম হয়নি, এখন কেন আমার সঙ্গে এরকম হচ্ছে, বস কেন আমার খাতার দিকে তাকিয়ে আছে? বা পরীক্ষার হলে আপনি পরীক্ষা দিচ্ছেন, আপনার স্যার আপনার খাতার দিকে তাকিয়ে বসে আছে, আপনার মনের মধ্যে আপনি খুব ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আপনার মনে হচ্ছে ভুল লিখছি নাকি রে বাবা, আমার খাতার দিকে তাকিয়ে আছে কেন? আপনি একটু ওপর দিকে তাকিয়ে চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন যে ভুলটা কোথায় হচ্ছে, খাতার দিকে কেন তাকিয়ে আছে। তো এটাই হচ্ছে এই যে এম্বারাসিং সিচুয়েশনটা আপনার তৈরি হবে, এটাই রবির কারণে শনির কিন্তু এখানে একটা এই এম্বারাসিং সিচুয়েশনটা তৈরি হবে। কিছুক্ষণ রবির যে ঊর্জা, রবির পাওয়ারের কারণে শনি সেখানে একটা ইনভিজিবল কন্ডিশনের মধ্যে চলে যাবে, তার নেচারগত কোনো পরিবর্তন হচ্ছে না। স্যার যখন আপনার খাতার দিকে তাকিয়ে আছে তখন আপনার নেচারগত কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু মানসিকভাবে বা আপনার যে এক্সপ্রেশনটার মধ্যে একটা চেঞ্জেস আসছে, ঠিক সেরকম শনির কিন্তু নেচারের কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু শনির ফল দেওয়ার ক্ষেত্রে কিছুটা তারতম্য এখানে কিন্তু অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। তো স্যাটার্নের লগ্ন থেকে থার্ড অ্যাক্সিস আপনার তৃতীয় ভাবের উপর পড়ছে, বৃহস্পতি সেখানে অবস্থান করছে, এবার combust শনির দৃষ্টি যাচ্ছে। তার মানে এই মুহূর্তে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কিন্তু একটা মানে থার্ড হাউস, তো থার্ড হাউস মানে কি সাহস পরাক্রমের জায়গা। তো এখানে কিন্তু চেষ্টা করবেন বাড়ির ছোট সদস্যদের সঙ্গে অবশ্যই কিন্তু একটু মতের মিল করে চলার, কিছু কিছু ক্ষেত্রে তাদের ভাবটাকে কিন্তু খুব স্পষ্টভাবে বোঝার চেষ্টা আপনি কিন্তু অবশ্যই করবেন আপনি যদি কুম্ভ রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। দ্বিতীয়ত আমি কুম্ভ রাশির মানুষকে বলবো এই সময়ের মধ্যে আর্গুমেন্ট, ঝগড়া, বিবাদ এগুলোকে কিন্তু একটু এড়িয়ে চলা আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই শ্রেয় হবে। তৃতীয়ত আমি যেটা বলবো, এই সময় কিন্তু সমালোচনা আপনার নামে কিন্তু বেশি হতে পারে। এটা আপনি হয়তো কানেও শুনতে পেলেন কিছু কিছু সময় যে আপনার উপর সমালোচনা কিন্তু অত্যন্ত বেশি হচ্ছে, আপনাকে নিয়ে অনেক মানুষ কিন্তু কন্ট্রোভার্সি করছে। তো এগুলোকে কিন্তু বেশি আপনি সাপোর্ট করবেন না, বা অনেক সময় যদি কানে আসে সেই ব্যাপারে রিয়াক্ট কিন্তু করার জায়গা কুম্ভ রাশির মানুষের কিন্তু খুব একটা থাকবে না, সেটা কিন্তু না করতে পারাটাই আপনার জন্য কিন্তু শ্রেয় হতে চলেছে। তবে এটা যেটা হতে পারে না, এই সময় কিন্তু কর্মের জায়গায় আপনার কিন্তু একটা মানে কি বলবো একটা মানে আপনার যে পোস্ট বা আপনার যে মানে কি বলবো ওটাকে দাম, এই দাম কিন্তু বৃদ্ধি হতে চলেছে। মানে ধরুন কর্মক্ষেত্রের জায়গায় আপনার অভিজ্ঞতাকে কিন্তু কাজে লাগিয়ে আপনি কিন্তু এখন একটা কোম্পানিতে নিজের জায়গাটাকে আরো বেশি শক্ত সেটা কিন্তু করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে নিজের মতো নিজের কিছু স্বাধীন চেতা চিন্তা ভাবনা কর্মক্ষেত্রে কিন্তু আপনাকে এই সময় তৈরি করে দেবে। কিছু কিছু ক্ষেত্রে যেটা হতে পারে, কর্মের ক্ষেত্রে কিছু পজিশন চেঞ্জেস বা কর্মের ক্ষেত্রে কিছু আপনার কিছু উন্নতির জায়গা, সেটা কিন্তু হওয়ার একটা জায়গা কুম্ভ রাশির সাপেক্ষে এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে যে যে জায়গাগুলো বললাম, লগ্নপতি তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি সেখানে অবস্থান করছে, combust শনির দৃষ্টিটা পড়ছে, তো যে যে জায়গাগুলো বললাম একটু কিন্তু সচেতন কুম্ভ রাশির মানুষের কিন্তু থাকার প্রয়োজন সেটা থাকতে চলেছে। সেভেন্থ হাউসে কিন্তু আপনার শনির অ্যাক্সিস আসে, তার মানে এই মুহূর্তে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন তার মানে আপনাকে দাম্পত্য ক্ষেত্রের জায়গায় একটু সচেতন হতে হচ্ছে। তো এই যে বললাম একটু আগে একটা উদাহরণ দিলাম যে আপনি অত্যন্ত সিরিয়াস মানুষ, আপনি আপনার পার্টনারের কথাটা খুব সিরিয়াসলি ভাবেই নিচ্ছেন। আপনি হাজবেন্ড হলে আপনি আপনার ওয়াইফ এবং আপনার ওয়াইফ হলে আপনার হাজবেন্ড। তো এই রকম যে জায়গায় আপনি হয়তো পার্টনারের কথাকে খুব গুরুত্ব দিচ্ছেন, কিন্তু আপনার যে এক্সপ্রেশনটা সেটা কিন্তু আপনি ঠিকঠাক ভাবে দিতে পারলেন না। এটা না দেওয়ার জন্যই কিন্তু সমস্যাটা হতে পারে দাম্পত্য ক্ষেত্রে। অনেকে ভাববেন যে বিরাট বিবাদ কলহ তৈরি হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং, না না, একদম এরকম তৈরি হবে না। সেভেন্থ হাউসের লর্ড আপনার লগ্নে রয়েছে এবং লগ্নে কিন্তু আপনার মানে আপনার লগ্নপতি সেভেন্থ হাউসে দৃষ্টি আছে, তার মানে এবার combust যখন হয়ে যাচ্ছে না, তখন যেটা হবে আপনি এক্সপ্রেশন ঠিকঠাক ভাবে দিতে পারলেন না এবং সেখান থেকে কিন্তু একটা সমস্যা লেগে গেল, বা মনোযোগ সহকারে কোনো কাজ করছেন, আপনার পার্টনার আপনাকে কোনো কথা বললো, আপনি কথাটাকে স্কিপ করে দিলেন, শুনলেন কিন্তু ওটাকে বুঝতে পারলেন না যে কি বললো আমাকে। তো এই রকম কিছু জায়গা কিন্তু হতে পারে, এটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিবাহের ক্ষেত্রে যাদের ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা এই সময়ের মধ্যে থাকতে পারে। আবার অন্য একটা দিকে দেখতে গেলে যারা কিন্তু পার্টনারশিপ বিজনেসে বিশেষ করে রয়েছেন, ধরুন ফ্যামিলি পার্টনারশিপ বিজনেসে আমি মনে করি না খুব একটা অসুবিধার সিচুয়েশন এখানে কিন্তু পড়তে হবে। ধরুন আপনার পরিবারের কোনো মানুষের সঙ্গে আপনার জয়েন্ট ভেঞ্চারে বিজনেস, আপনার ওয়াইফের সঙ্গে বা আপনার হাজবেন্ডের সঙ্গে আপনি পার্টনারশিপ বিজনেস করছেন, এখানে কোনো প্রবলেম আপনার দেবে না। কিন্তু যারা বাইরে মানে বাইরের কোনো রিলেশনশিপের সঙ্গে যারা কিন্তু কোনো জয়েন্ট ভেঞ্চারে রয়েছেন, জয়েন্ট কোনো বিজনেসে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু সমস্যা তৈরি হতে পারে। কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে জয়েন্ট ভেঞ্চারের বিজনেসে কিন্তু একটু সচেতন কুম্ভ রাশির মানুষ অবশ্যই অবশ্যই থাকবেন। আনএক্সপেক্টেড কোনো জায়গায় কিন্তু এই মুহূর্তে ইনভেস্ট করবেন না। দ্বিতীয়ত আমি যে জায়গাটা বলবো, দেখুন বিজনেসের ক্ষেত্রে এই মুহূর্তে যে জিনিস জানেন না সেই জিনিসকে কিন্তু ডিল করার চেষ্টা করবেন না, তাহলেই দেখবেন সেভেন্থ হাউসে শনির অ্যাক্সিস, কম্বাস শনির অ্যাক্সিস আপনাকে কিন্তু কোনো অসুবিধাই করবে না, বরং এখান থেকে কিন্তু একটু বেটারমেন্ট জায়গা আপনাকে কিন্তু অবশ্যই তৈরি করে দেবে। বিবাহের ক্ষেত্রে কিন্তু ফাইনালাইজ একটু লেট হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আপনার দশম ভাবের ওপর শনির কম্বাস দৃষ্টি পড়ছে, তার মানে এখানে এতদিন ধরে শনির ডাইরেক্ট দৃষ্টি পড়ছিল, এখন কম্বাস দৃষ্টি পড়ছে। তার মানে আগেও একটা কথা বললাম, এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, কিছু ভালো চেঞ্জেস সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে না এমন একটা জিনিস হতে পারে যেটা হচ্ছে আপনার ইচ্ছার বিরুদ্ধে কিছু হলো, যেমন আপনার ইচ্ছার বিরুদ্ধে হঠাৎই আপনার ট্রান্সফার হয়ে গেল, আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত এই সময়ের মধ্যে আপনি লক্ষ্য করবেন এই সময় কিন্তু আপনার ইন্টারভিউ ফেস করছেন, কিন্তু ফাইনালাইজ ইন্টারভিউ মানে যখন ফাইনাল রাউন্ড আপনি হয়তো 6-7টা রাউন্ডকে পার করে দিয়ে চলে গেলেন, লাস্ট রাউন্ডে গিয়ে কিন্তু কোথাও একটা গন্ডগোল হলো এবং আপনার ক্ষেত্রে এই রিক্রুটমেন্টের জায়গাটা একটু ডিলে হয়ে গেল, এটা কিন্তু আপনি লক্ষ্য করবেন আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন। আমি সেই জন্য আপনাকে বলবো এই সময় যদি মানে আপনাকে যদি অনলাইন ভিত্তিক কোনো ইন্টারভিউ দিতে হয় বা অনলাইনে ইন্টারভিউ দিচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো এখানে কিন্তু একটু রাতের দিকে ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা বেটার রেজাল্ট আপনি পাচ্ছেন। কিন্তু এই সময় যেটা হতে পারে ফাইনাল ইন্টারভিউ এর ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা কুম্ভ রাশির মানুষের কিন্তু নতুন করে তৈরি হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে পারে। দ্বিতীয়ত আমি বলবো কর্মের ক্ষেত্রে কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা আপনার জন্য কিন্তু অবশ্যই থাকতে পারে। নতুন কোনো জায়গায় আপনার কিন্তু এই মুহূর্তে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির সাপেক্ষে একটু বেশি, সেটা কিন্তু থাকার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি এই মুহূর্তে বলবো কিন্তু কিছু ক্ষেত্রে কোম্পানিতে যদি আপনার কোনো পয়সা কড়ি পাওয়ার ব্যাপার থাকে বা কিছু ক্ষেত্রে কোনো প্রমোশন প্রাপ্তির ব্যাপার থাকে, সেটা কিন্তু হঠাৎই একটু ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা থাকতে পারে। তবে যারা বিশেষ করে টেম্পোরারি বেসিস কাজ করছে না, তাদের কিন্তু একটা কোথাও একটা ফাইনালাইজ হওয়ার একটা জায়গা এখানে সময় কিন্তু থাকতে পারে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো জায়গা আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। তৃতীয়ত এই মুহূর্তে কিন্তু কর্ম পরিবেশের একটা চেঞ্জ হতে পারে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন। হয়তো অনেক ক্ষেত্রে আপনার এরকম হতে পারে যে আপনি অনেকদিন ধরে আপনাকে নিয়ে কোনো সমস্যা কোম্পানির ক্ষেত্রে চলছিল, সেটা কিন্তু হঠাৎই মিটে গেল, সেটা কিন্তু হতে পারে। তবে একটা জিনিস যেটা হতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রজেক্ট থেকে সরিয়ে নতুন কোনো প্রজেক্টে আপনাকে কিন্তু ইনভলভমেন্ট এখানে কিন্তু দেওয়ার একটা সম্ভাবনা কুম্ভ রাশির মানুষের এই সময়ের মধ্যে হতে পারে, এটা একটু দেখে নেবেন। তাহলেই আমি বলবো এই সময়টা কিন্তু আপনার জন্য খুব একটা খারাপ সময় নয়। একটু ছোট করে বলে দিই পুরো ব্যাপারটাকে, লগ্নের ওপর শনি যখন combust হতে যাচ্ছে, তার মানে এই মুহূর্তে আপনি নিজেকে কিন্তু বোঝাতে পারবেন না, ভাবটাকে কিন্তু ঠিকঠাক ভাবে প্রকাশ করতে পারবেন না, এটা একটু দেখে রাখবেন। আমি তৃতীয়ভাবে দৃষ্টি রয়েছে, তার মানে কোনো কনফিডেন্স ওভার কনফিডেন্সের দিকে কনভার্ট না হয়ে যায়। ছোট ভাই বোনদের সঙ্গে কিন্তু সম্পর্কের জায়গা মজবুত রাখবেন। বিবাহের যেহেতু সপ্তম ভাবে তার দৃষ্টি রয়েছে, তার মানে বিবাহের ক্ষেত্রে একটু ডিলে হওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আর এই মুহূর্তে কিন্তু যেহেতু আপনি এখন মানে যদি পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সেক্ষেত্রে একটু সচেতন কুম্ভ রাশির মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর কর্মের জায়গায় স্থান পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে, আবার কর্মে কিছু উন্নতির জায়গাও সেটাও কিন্তু থাকছে। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন হতে পারে কর্ম পরিবেশের জায়গাও কিন্তু একটা পরিবর্তনের সম্ভাবনা কুম্ভ রাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। তাহলে চলুন একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা আপনাদেরকে বলে দিই। যদি আপনি বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কর্মের কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা আপনার জন্য কিন্তু একটু বেশি পরিমাণে পরিলক্ষিত হচ্ছে। কর্মের ক্ষেত্রে পরিবেশের জায়গা কিন্তু একটু পরিবর্তনের সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লগ্নে যেহেতু শনি এই মুহূর্তে combust মতো হতে চলেছেন, যদিও তিনি শতভিষা নক্ষত্রের মানুষ বসে আছেন, তাহলেও আমি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো ফাইন্যান্স নিয়ে এই মুহূর্তে কিন্তু একটু সচেতন থাকবেন। ফাইন্যান্সিয়ালি কিন্তু হঠাৎ কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা ধনিষ্ঠার মানুষের হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। শর্টকাটে এই মুহূর্তে কিছু করা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু করবেন না। আর আরেকটা জায়গা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো মাথাটাকে প্লিজ একটু ঠান্ডা রাখবেন, কারণ ধনিষ্ঠার মানুষকে লাস্ট কিছু মাস ধরে কিন্তু দেখা যাচ্ছে অতিরিক্ত মাথা গরম করে ফেলছেন, ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন, কি করছেন কি বলছেন সে ব্যাপারে কিন্তু কোনো হুঁশ নেই। কাইন্ডলি এই জায়গাটা কিন্তু করবেন না আপনি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ। আপনি অত্যন্ত বিচক্ষণ মানুষ, সময় খারাপ, আপনি অত্যন্ত শক্তিশালী মানুষ, কিন্তু সময় তো তার থেকেও শক্তিশালী না। তার মানে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে একটু ধৈর্য ধরতে হবে, একটু একটু পেশেন্স রেখে চলুন। আমি বলছি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ডেফিনেটলি ভালো হওয়ার জায়গা 100% আছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। শুধু সময়টাকে কিন্তু একটু সময় দিন, তাহলেই হবে। আপনি যদি ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, যদি শতভিষা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কিন্তু কিছু কন্ট্রোভার্সি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। কন্ট্রোভার্সি আপনার এগেনস্টে কিন্তু একটু বেশি হতে পারে। এই ব্যাপারে কিন্তু কাউকে এন্টারটেইন করার কোনো প্রয়োজন নেই বা তার উত্তর দেওয়ারও কোনো প্রয়োজন নেই। Just do your work. এখানে কারোর ব্যাপারকে কোনোভাবে সাপোর্ট করবেন না এবং ঝগড়ারও করার দরকার নেই। আপনার কানে এসছে, আপনার নামে কেউ সমালোচনা করছে, আপনি জাস্ট সেই জায়গাটাকে স্কিপ করুন এবং নিজের কাজের দিকে ফোকাস করুন, দেখবেন ডেফিনেটলি আপনি খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনি যদি শতভিষা নক্ষত্রের মানুষ হন, এখানে একটা কথা বলে দিই, কিছু ক্ষেত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনা শতভিষার হতে পারে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু শতভিষার হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নিজের এক্সপ্রেশনটাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, গুরুত্বটাকে কিন্তু মানুষকে বোঝানোর চেষ্টা সেটা কিন্তু শতভিষার মানুষকে অবশ্যই অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত আমি বলবো এই সময় কিন্তু বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে স্থান পরিবর্তন বা কিছু কিছু ক্ষেত্রে নিজের কর্ম পরিবর্তন বা কর্মের ডোমেন চেঞ্জ, এই ডোমেন চেঞ্জ কিন্তু শতভিষা নক্ষত্রের মানুষ এই সময় করবেন না, তাতে দেখবেন আপনি অনেকটা বেটারমেন্ট রেজাল্ট সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শতভিষা নক্ষত্রের মানুষকে শুধু একটা জায়গাতেই বলে দেবো, দেখুন এই মুহূর্তে কিন্তু বিবাহের জায়গা কিন্তু একটু ডিলে হওয়া, ফাইনালাইজ হতে গিয়ে একটু ডিলে হওয়ার সম্ভাবনা শতভিষা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই হতে পারে। এটা একটু দেখে নেওয়ার চেষ্টা শতভিষা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই করবেন। যদি আপনি পূর্বভাদ্রপদ নক্ষত্রের মানুষ হন, এই মুহূর্তে আপনার ক্ষেত্রে কিন্তু কিছু কনফিডেন্সের জায়গা ওভার কনফিডেন্সের দিকে কনভার্ট হয়ে যাওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে পারে। ফ্যামিলির ক্ষেত্রে ফ্যামিলিগতভাবে কোনো রিলেশনশিপ বা ফ্যামিলিগতভাবে কেউ কিন্তু এই মুহূর্তে বিবাদ অশান্তি কিন্তু আপনাকে করার জন্য ইনসিস্ট করতে পারে, জায়গাটা একটু সচেতন কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ থাকার চেষ্টা করবেন। বিবাহের ক্ষেত্রে একটু ডিলে হওয়ার সম্ভাবনা যেমন থাকছে, সেরকম কিন্তু পুরনো কোনো আপনার যদি কোনো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বিবাহ ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু এই মুহূর্তে মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রে জটিলতা কিন্তু এই মুহূর্তে মিটতে পারে আপনি যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তৃতীয়ত আমি আর একটা জায়গা কিন্তু বলবো, যারা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ এই সময় কর্মের স্থান পরিবর্তন, ইচ্ছার বিরুদ্ধে কিছু কর্মের স্থান পরিবর্তন হওয়ার একটা জায়গা সেটাও কিন্তু থাকতে চলেছে। এই মুহূর্তে যেটা হতে পারে সেটা কিন্তু এই মুহূর্তে কর্মের জায়গায় কিছু পয়সা কড়ি বৃদ্ধির সম্ভাবনা এই সময় কিন্তু থাকতে পারে যদি আপনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হন। তবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু একটু যে সচেতন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ থাকার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে হাই ব্লাড প্রেশারের মতন কিছু সমস্যা, কিডনি বা লিভার ওরিয়েন্টেড কিছু সমস্যা, ফ্যাটি লিভার ওরিয়েন্টেড সমস্যা, এটা কিন্তু একটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এটা একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। মোটা হওয়ার সমস্যা যাদের আছেন তাদের কিন্তু একটু মোটা হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে বৃদ্ধি পেতে পারে যদি আপনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। ওভারঅল শনির এই কম্বাসন কুম্ভ রাশির মানুষকে সাড়ে সাতির জায়গা থেকে অবশ্যই মুক্তি দিলেও কিছু কিছু জায়গায় কিন্তু নতুন করে সমস্যা তৈরি হতে পারে। বিচক্ষণ হবেন, এক্সপ্রেশন ঠিক রাখবেন, ডেফিনেটলি এই সঞ্চার আপনাকে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট সেটা কিন্তু প্রাপ্ত করিয়ে দিয়ে যাবে। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।